আশা, আমাদের আশ্রয়স্থল একমাত্র সরকার, আমাদের আশ্রয়স্থল প্রধানমন্ত্রী।
সবাইকে আমাদের যে আজকে যে কর্মসূচিটা ছিল, এটা হচ্ছে আমাদের যে ছিল, আমাদের কোটা বিরোধী যে আন্দোলন ছিল, ওইটার মূল প্রোগ্রামে এটা আমরা আজকে আমরা এটা ঘোষণা দেওয়ার জন্য আমরা মূলত আজকে সবাই মিলে হয়েছি।
উনি যদি আমাদেরকে এরকম বেপাক্ষা বেপরোয়া কথাবার্তা বলেন তাহলে বাংলা ছাত্র সমাজ বসে থাকার কথা না। তারই প্রেক্ষিতে ওনার এই আমি বলবো অসুলভ আচরণ, অসুলভ মন্তব্য, এই এটার প্রতিবাদে আজকে আমরা এখানে বিক্ষোভ করেছি, যাতে উনি অচিরেই ওনার এই বক্তব্য তুলে নেন এবং আমাদের সাথে কোটা প্রার্থীদের যে একটা বৈষম্য ছিল সেটা নিরসনে এখন একমাত্র দায়িত্ব হচ্ছে নির্বাহী বিভাগে।
আমাদের মূল যে উদ্দেশ্য ছিল এটা হচ্ছে নিয়মিত যে সংগ্রাম ছিল, ওই মূল উদ্দেশ্যের প্রেক্ষিতে আমরা এখানে দাঁড়িয়ে।
ওনারা অতি দ্রুত যেন নির্বাহী বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি করে আমাদের এক দফা দাবি বাস্তবায়ন করেন।
আমরা এটা ঘোষণা দিতে চাই। আচ্ছা,
অবশ্যই অবশ্যই আমরা যখন রাস্তায় নেমেছি, আমাদেরকে যখন টেবিলে ফেরার সুযোগ দেওয়া হয়নি, আমরা রাজপথেই থাকবো ইনশাল্লাহ।
আমরা ওনাদেরকে উদাত্ত আহ্বান করছি, আমাদের অধিকারের সময় আপনারাও আমাদের পাশে থাকবেন, এটা আমরা বিশ্বাস করি।
বাংলার ছাত্র সমাজ তথা কুমিল্লা বিশ্ববিদ্যালয় ছাত্র সমাজ রাজপথে জীবন দিতে প্রস্তুত আছে।
আমরা আপনাদের আজকে আমাদের কর্মসূচির এখান থেকে দাঁড়িয়ে দিচ্ছি শিক্ষক সমাজ যেন আমাদের অধিকারের জন্য আমাদের পাশে থাকে।
আমাদের এক দফা এক দাবি, সকল প্রকার সকল চাকরির গ্রেডে কোটা বৈষম্যটা একটা লিমিটেশনের মধ্যে নিয়ে আসতে হবে, লেস দেন ফাইভ পার্সেন্ট।
আমরা বিশ্বাস করি আপনারা খুব তাড়াতাড়ি আমাদের সাথে আমাদের সাথে যোগ দিবেন।
এর বেশি কোটা হলেই আমরা হচ্ছে আমাদের আন্দোলন তীব্র থেকে আরো তীব্রতর হবে।
সরকারের প্রতি না প্রশাসনের প্রতি, আমার বক্তব্য শুধুই আমাদের সাধারণ শিক্ষার্থীদের প্রতি।
জি, আজকে আমাদের এটা হচ্ছে যে কোটা বিরোধী আন্দোলন, এটা প্রতিদিনের মতো আমাদের প্রতিদিন যে আন্দোলনগুলো হয় সেগুলোর মধ্যে আজকে কর্মসূচি হয়েছে।
আমরা এখানে আজকে যে কয়েকজন এসেছি, নিশ্চয়ই এটা আমাদের ভার্সিটির সংখ্যা নয়, এটা আমার আমাদের কুমিল্লার শিক্ষার্থীদের সংখ্যা এত কম নয়।
এবং কালকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সরকার আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে যে বাজে মন্তব্য করেছে, আমরা তার বিরুদ্ধে এখানে আজকে আন্দোলন করেছি।
আজকে আমরা এতদিন ধরে আন্দোলন করে যাচ্ছি।
আর এটা আমাদের প্রতিদিনের আন্দোলন মতনই।
হ্যাঁ, হয়তো অনেকেই চিন্তা করেছেন যে আমি তো সরকারি চাকরি করব না, আমি তো প্রাইভেট ফার্মে জব করব, আমি তো আইএস করে চলে যাব।
তারপরে কালকেও আমাদের আবার কর্মসূচি যে ঢাবি থেকে যেই আমাদের সমন্বয়করা আছে ওনারা যা বলবে সেই অনুযায়ী আমাদের আজ কালকের কর্মসূচিও বলে দেওয়া হবে।
অনেকে ভেবেছে আমি তো বিয়ে করে সংসার করব, ঠিক আছে, এতদিন এটা মেনে নেওয়া গিয়েছে, আর কতদিন আপনারা রুমের ভিতরে বসে থাকবেন?
তো গতকালকে আসলে মাননীয় প্রধানমন্ত্রী হচ্ছে যে যেটা বলছে যে মুক্তিযোদ্ধার নাতিরা নাতি নাতনিরা চাকরি পাবে না, তাহলে চাকরি পাবে কি রাজাকাররা?
কিসের ভয় আপনাদের? আমরা আছি এখানে, আমরা রাজপথে আছি। স্বাধীনতা তো আমার অর্জন হয়েছিল, আবার না হয়
আসলে আমি বলতে চাই যে আমরা কিন্তু বাংলা ছাত্র সমাজ তাদের বৈষম্য অর্থাৎ কোটা বৈষম্য নিরসনের জন্য মাঠে নামছে, এটা তাদের আমাদের অর্থাৎ আমাদের হচ্ছে যে ন্যায্য অধিকার।
এত কম সংখ্যা তো আমরা আশা করি না। রাজপথে আমরা অবশ্যই থাকবো, কিন্তু যত আপনাদের সংখ্যা যত বাড়বে আপনাদের তত তাড়াতাড়ি আমরা অর্জন করতে পারবো।
কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই যে আসলে মাননীয় প্রধানমন্ত্রী আপনি আমাদের ছাত্র সমাজকে এটা বলতে পারেন না যে আমরা হচ্ছে যে রাজাকার, কারণ দেশের যে কোনো অন্যায় অনিয়মের বিরুদ্ধে সবসময় হচ্ছে ছাত্র সমাজ হচ্ছে মাঠে নামে এবং তারা হচ্ছে যে ছাত্র সমাজ তাদের সকল দাবি দাবা পূরণ করে হচ্ছে তারা মাঠ থেকে বের হয়।
হ্যাঁ, আশা করি আগামী কর্মসূচিতে আমাদের সংখ্যা এর দ্বিগুণ তিনগুণ চারগুণ ইনশাআল্লাহ।
আচ্ছা।
হচ্ছে যে আমাদের কর্মসূচি একের পর এক অব্যাহত আছে। তো আমাদের হচ্ছে যে এই দাবি যতদিন না পর্যন্ত হচ্ছে সরকার মহোদয় আমাদের কার্যকর না করবে ততদিন পর্যন্ত বাংলার ছাত্র সমাজ হচ্ছে যে তাদের ন্যায্য অর্থাৎ যৌক্তিক কোটা বৈষম্যের বিরুদ্ধে পক্ষে তাদের কর্মসূচি চালিয়ে যাবে এবং আমরাও অর্থাৎ আমাদের কেন্দ্রের সমন্বয়ের সাথে মিল রেখে তারা যেভাবে আমাদেরকে ইনস্ট্রাকশন দিবে আমরা ওভাবে হচ্ছে আমাদের কর্মসূচি কন্টিনিউ করব।